India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এনার্জি সেগমেন্টের আরেকটা দমদার কোম্পানি Jsw ENERGY, যে কোম্পানিটা কিন্তু রিনিউয়াল সেগমেন্টে যথেষ্ট ভালো এগ্রেসিভলি কাজ করছে। দেখুন, আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা এখনও পর্যন্ত zero point two two percent একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে ওপেন তো পজিটিভ হয়েছিল, সেখান থেকে কোম্পানিটা নিচে এসছে, তারপর কিন্তু কোম্পানিটার মধ্যে একটা রিকভারিও দেখা গেছে। তো এই কোম্পানিটা আমরা যদি রিটার্ন দেখি এক বছরে দেখলে দেখাবে কোম্পানিটা পঁচানব্বই পার্সেন্ট রিটার্ন দিয়েছে, যেখানে কোম্পানিটা যদি আমরা পাঁচ বছর রিটার্ন দেখি দেখলে দেখা যাবে হাজার চুরাশি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। যেখানে রিনিউয়েবল সেগমেন্টের প্রতি কটা কোম্পানিকে দেখলে দেখা যাবে তারা কিন্তু পাঁচ বছর প্রায় এরকম রিটার্ন বানিয়ে দিয়েছে। কোম্পানিটাকে নিয়ে কিন্তু দুটো ভালো ভালো BREAKING NEWS পাওয়া যাচ্ছে, তো চলুন দেখে নিই নিউজগুলো কী পাওয়া যাচ্ছে। Jsw এনার্জি আর্ম একটা সাবসিডিয়ারি, যেটা কি কমিশনিং করছে কত তিনশো megawatt wind power plant at কোথায় তুতিকোরিন ইন তামিলনাড়ু। স্যার এই আর্টিকেল দেখলে আরেকটু ভালো বোঝা যাবে যে J S W energy on Sunday announcement করেছে, যেখানে কোম্পানিটার কিন্তু একটা সাবসিডারি, যেটা কি বলছে জেএসডব্লিউ রিনিউয়েবল এনার্জি লিমিটেড। তো স্যার এই সাবসিডারি কি বলছে যে তিনশো মেগাওয়াট উইন্ড পাওয়ার প্ল্যান্ট তারা সেট আপ করছে কোথায় তামিলনাড়ুতে। তো স্বাভাবিকভাবে কোম্পানি তার বিজনেসটাকে বাড়াচ্ছে এই উইন্ড পাওয়ার প্ল্যান্টটা তৈরি করার সাথে সাথে। তো বিজনেস বাড়লে কোম্পানির শেয়ার বাড়বে। আমি কিন্তু লং টার্ম এর কথা বলছি, শর্ট টাইমে অনেক কিছু হতে পারে, শর্ট টাইম নিয়ে ভেবে লাভ নেই স্যার। লং টার্মে কোম্পানিটা কীরকম পারফরমেন্স করবে, বিজনেসটা কীরকমভাবে গ্রোথ হচ্ছে সেটাকে দেখুন এবং লং টার্মের জন্য চিন্তাভাবনা করুন, যেখানে কিন্তু ভালো ক্যাপিটাল গেন বানিয়ে দেবে কোম্পানি। এবং স্যার কোম্পানিটাকে নিয়ে কিন্তু আরেকটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে ষোলোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ কী নিউজ পাওয়া যাচ্ছে যে জেএসডব্লিউ নিউ এনার্জি, এটাও কিন্তু একটা সাবসিডারি বলতে পারেন জেএসডব্লিউর। তো তারা কি করছে, তারা রিলায়েন্স পাওয়ারের সাথে উইন করেছে কত এক হাজার megawatt S E C I battery storage project, যেখানে স্যার এটাও কিন্তু একটা ফাটাফাটি নিউজ, যেখানে কোম্পানির বিজনেস কিন্তু গ্রো হচ্ছে। তো স্যার লং টার্মের জন্য এই কোম্পানিটা কিন্তু বেস্ট কোম্পানি ইনভেস্টমেন্ট পারপাস। কেন বলছি স্যার? কারণ রিনিউয়েবল সেক্টর এখন জাস্ট শুরু, গুটি কয়েক পা বাড়িয়েছে, এখন অনেক দূর পর্যন্ত এখনো বাকি আছে। তো এই কোম্পানিগুলো জাস্ট শুরু করেছে, এই যে দেখতে পাচ্ছেন না পাঁচ বছরে যে রিটার্নটা দিয়েছে কত হাজার, অর্থাৎ পাঁচ বছরে দশ গুণ রিটার্ন বানিয়ে দিয়েছে। তো এই কোম্পানি আরও ক্যাপাবিলিটি আছে রিটার্ন বানিয়ে দেওয়ার, শুধু বাই করে হোল্ড করতে হবে স্যার। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, নিউজ পাওয়া যাচ্ছে, আলোচনা করছি লার্নিং পারপাস, বাই করবেন সেল করবেন নিজের ডিসিশনে বা নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন তারপরে।
আমি কোনো বাই রেকমেন্ডেশন দিও নি আর এখনও দিচ্ছি না, তো এইটাকে কেউ কিন্তু বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না sir. Sir Union Bank of India একটা পিএসইউ ব্যাংক, যেই ব্যাংকটাকে দেখলে দেখা যাবে এখনও পর্যন্ত আড়াই পার্সেন্ট একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে ব্যাংকটা আজকে কিন্তু প্রায় ছ পার্সেন্টের কাছাকাছি কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছিল শুরুর দিকে, তারপরে বলতে পারেন একটা প্রফিট বুকিং দেখা যাচ্ছে। তো পিএসইউ ব্যাংক যেখানে আমরা যদি চার্ট দেখি, দেখলে দেখা যাবে দেখুন এক বছরে চব্বিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, কখন? যখন কোম্পানিটা তার হাই থেকে কিন্তু অনেকটা ডিসকাউন্টে চলছে, কত অ্যাপ্রক্সিমেট বলতে পারেন বাইশ পার্সেন্ট ডিসকাউন্টে চলছে। তো স্যার আমরা যদি পাঁচ বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে দেখুন একশো সাত পার্সেন্ট রিটার্ন দিয়েছে এবং দু হাজার কুড়ি থেকে যখন থেকে ব্যাংকগুলোর টার্নিং পয়েন্ট শুরু হয়েছে তখন থেকে দেখলে দেখা যাবে এখনও পর্যন্ত প্রায় চারশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে, সাড়ে চারশো পার্সেন্টের কাছাকাছি কিন্তু রিটার্ন বানিয়ে দিয়েছে। তো কেন? প্রথমত বলবো যে গভর্নমেন্টের পলিসি এবং এই কোম্পানিগুলোর যে বা ব্যাংকগুলোর যেভাবে মানে যে কেউ ফ্রড করে চলে যাচ্ছিলো সেইগুলোকে আটকেছে এনসিএলটির আইনের মাধ্যমে, তো তার জন্যে বা আরবিআইয়ের আরবিআইয়ের ভূমিকাও এখানে অবশ্যই বলতে হবে। তো তার জন্যে প্রতি কটা পিএসইউ ব্যাংককে দেখলে দেখা যাবে যে কোম্পানিগুলো কিন্তু এখন বাউন্স ব্যাক করছে, ভালো পারফরমেন্স করছে, ভালো প্রফিট করছে। আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখুন এটাও দেখে রাখা উচিত, যেখানে ব্যাংকটা কিন্তু শেষ হয়ে গেছিলো কন্টিনিউয়াসলি একের পর এক ফ্রড, একের পর এক মানে টাকা মেরে চলে যাচ্ছিলো সবাই বিদেশে। তো কোম্পানিটা এখন কামব্যাক করছে। দেখুন কোম্পানিটা উনত্রিশে চলে এসেছিলো, সেখান থেকে কিন্তু কোম্পানিটা কোথায় এসছে, একশো তেইশে চলছে। তো নিউজ কি পাওয়া যাচ্ছে চলুন সেটা দেখি। দেখুন ইউনিয়ন ব্যাংক আজকে ছয় পার্সেন্ট জাম্প করার পিছনে কারণ কি, একটা ব্রোকিং হাউস তারা আপগ্রেড করছে এবং বাই রেটিং দিচ্ছে, নাইনটিন পার্সেন্ট আপসাইড মুভমেন্টের কথা বলছে। নাম কি? ইনভেস্টেক। তো তারা বাই রেটিং দিচ্ছে এবং টার্গেট কি দিচ্ছে, একশো একান্ন, কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু নাইনটিন পার্সেন্ট ওপরের কথা বলছে। তো আপনার যদি মনে হয় পিএসইউ ব্যাংকগুলো আরও ভালো করবে, তো এই ব্যাংকটা নিয়ে কিন্তু চিন্তা ভাবনা করতে পারেন লং টার্মের জন্যে। Tata power, পাওয়ার সেগমেন্টের আরেকটা দিগ্গজ কোম্পানি Tata power. তো স্যার এই কোম্পানিটা আগে পাওয়ার জেনারেশন, ট্রান্সমিশন, ডিস্ট্রিবিউশনের কাজ করতো, যেখানে বিজনেসে তেমন কোনো দম ছিল না, যার জন্য এই কোম্পানিটা কিন্তু কন্টিনিউয়াসলি নিচে নামছিল। দেখুন আমরা ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখতে পারবো যেখানে কোম্পানি কন্টিনিউয়াসলি নিচে নামছিল। তো কোম্পানি এখন ভালো করছে, কেন করছে দেখলে দেখা যাবে, দেখুন লাস্ট পাঁচ বছর যদি দেখি, দেখলে দেখা যাবে পাঁচশো একষট্টি পার্সেন্ট, কিন্তু দু হাজার কুড়ির পর থেকে যখন এই পাওয়ার সেগমেন্টে বুম এসছে তখন থেকে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু তেরোশো চোদ্দোশো পার্সেন্ট একটা রিটার্ন বানিয়ে দিয়েছে। কেন স্যার? চলুন বিজনেসটাকে আগে বোঝার চেষ্টা করি। এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা যে কাজ করতো সেটা তো করতোই, তার সাথে রিনিউয়েবল সেগমেন্টে কাজ করছে, যেখানে সোলার এনার্জি নিয়ে কাজ করছে। তার পাশাপাশি সোলার রুফটপ, অর্থাৎ আমার আপনার বাড়িতে যদি সোলার রুফটপ ইনস্টল করেন তাহলে কিন্তু Tata POWER এসে করে দিয়ে যাবে। যেখানে গভর্নমেন্টের যে মুফত বিজলি যোজনা, পিএম মুফত বিজলি যোজনা, সেখানে এই কোম্পানিটা কিন্তু সোলার রুফটপ নিয়ে কাজ করছে। তার পাশাপাশি ইন্ডিভিজুয়ালি আপনি আপনার বাড়িতে বা নতুন যে বিল্ডিংগুলো তৈরি হচ্ছে রিয়েল এস্টেটের সেগমেন্টে, সেখানে কিন্তু অ্যাট ফার্স্ট সোলার রুফটপ এবং নিচে চার্জিং স্টেশন দেখছে, তারপরে লোকে বাই করছে হোম। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটা দুটো সেগমেন্টেই কাজ করছে, যেখানে সোলার রুফটপ তো লাগাচ্ছেই, তার সাথে কিন্তু চার্জিং স্টেশনও করছে। এই দুটো বিজনেস থেকে কিন্তু কন্টিনিউয়াসলি কোম্পানির রেকারিং ইনকাম আসতে থাকবে। কেন? কারণ স্যার সোলার রুফটপ লাগালে সেখানে মেনটেন্যান্সের দশ বছরের এগ্রিমেন্ট থাকছে। তো বিজনেস ইউনিক হতে চলেছে এবং বিজনেস বাড়তে চলেছে, যার জন্য কোম্পানি এত ভালো রিটার্ন বানিয়ে দিয়েছে। তো স্যার এই কোম্পানি নিয়ে আজকে একটা নিউজ পাওয়া যাচ্ছে, কিছুদিন আগে কিন্তু আমরা দেখেছিলাম যে Tata POWER স্টার্ট করেছে কি two gigawatt solar cell production in Tamil Nadu. এটা একটা ফাটাফাটি নিউজ। যেদিন এই নিউজটা পাওয়া গেছিলো সেদিন কিন্তু Tata POWER সিক্স পার্সেন্ট একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে টাটা পাওয়ারের বিজনেসকে কন্টিনিউয়াসলি কিন্তু গ্রো করছে। তার পাশাপাশি স্যার Tata POWER টাটা মোটরসের সাথে ডিল করেছে, যেখানে টাটা মোটরস এবং Tata POWER একসাথে কি করতে চলেছে, চার্জিং স্টেশন করতে চলেছে, যেখানে এই কোম্পানির বিজনেসকে আরও বেশি গ্রো করছে। তো আজকে কিন্তু আরেকটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। কোথা থেকে আসছে? ছত্তিশগড় থেকে আসছে, যেখানে Tata POWAR ইনস্টল করতে চলেছে কত সোলার রুফটপ সোলার সিস্টেম, যেটাকে বলা হচ্ছে রুফটপ সোলার সিস্টেম, কত ছয়শো লোকেশন। তো এইভাবে কিন্তু এই কোম্পানিটা Tata POWAR একের পর এক অর্ডার পাচ্ছে বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন আনাচে কানাচে থেকে। তো কোম্পানি কন্টিনিউয়াসলি ভালো করছে। তো এই কোম্পানিটা কিন্তু রাডারে রাখতে পারেন, যেখানে এখন সোলার রুফটপ বলুন, সোলার এনার্জি বলুন বা চার্জিং স্টেশন বলুন, জাস্ট শুরু, অনেক দূর পর্যন্ত এগোবে। তো এই কোম্পানিটা কিন্তু চোখ বন্ধ করে আপনি দশ থেকে পনেরো বছর আরামসে হোল্ড করতে পারেন ইনভেস্টমেন্ট করে, সেরকমই কিন্তু এই কোম্পানিটা। তার পাশাপাশি টাটা ব্র্যান্ড, এটা মাথায় রাখবেন স্যার। তো লং টার্ম ইনভেস্টাররা যারা সেফলি ইনভেস্টমেন্টের জন্য ভাবেন তাদের জন্য কিন্তু বেস্ট কোম্পানি, যদিও বা এই কোম্পানিকে মাল্টিপল টাইম কিন্তু ভাঙার চেষ্টা হচ্ছে বিভিন্ন ব্রোকিং হাউস দ্বারা। বিদেশি ব্রোকিং হাউস তিন তিনটে টার্গেট অনেক নিচে দিয়েছিল, তো কোম্পানি কিন্তু নিচে আসেনি স্যার, হ্যাঁ কনসলিডেট করছে। তো কনসলিডেট করছে মানে এখান থেকে কিন্তু আবার আপসাইড মুভমেন্ট দেখানোর জন্য প্রস্তুতি নিচ্ছে বলতে পারেন। যেভাবে কোম্পানি তার বিজনেসটাকে সেট আপ করছে, তো এই কোম্পানি কিন্তু অনেক দূর পর্যন্ত যাবে। দেখুন আমরা যদি দেখি লাস্ট এক বছরে সাতষট্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে, যেখানে আমরা যদি পাঁচ বছরে দেখি, দেখলে দেখা যাবে, একটু আগে দেখেছি, ওকে। তো দেখুন চার্টটা জাস্ট দেখার বিষয় যে কোম্পানি এই টাইম পিরিয়ডেও কিন্তু কনসলিডেট করেছিল, তখন সবাই বলছিল যে কোম্পানি কি যে খারাপ হয়ে গেছে।
স্যার চার্টটা তো আমরা দেখেছি, আরেকবার দেখবো। দেখুন পাঁচ বছরের চার্টটা ওপেন করেছি, যেখানে কিন্তু আমরা দেখলে দেখতে পারবো যে এই টাইম পিরিয়ডেও কোম্পানি কিন্তু অনেকটা টাইম কনসোলিডেট করেছে। দেখলে দেখা যাবে কনসোলিডেট কি নিচেই এসেছিল। দেখুন প্রায় ছাব্বিশ পার্সেন্ট আমি ধরতে পেরেছি নিচে চলে এসেছিলো। তখন অনেকে বলছিল যে কোম্পানির এখানেই দম শেষ, আর উঠবে না। স্যার তারপরে কিন্তু ভালো মুভমেন্ট দেখিয়েছে। দেখুন আমরা যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে সেখান থেকে কোম্পানি কিন্তু একশো তিরিশ পার্সেন্ট মানে ডবল বানিয়ে দিয়েছে টাকা। তো এখনও কিন্তু কনসেন্ট্রেট করছে। তো ধৈর্য হারালে চলবে না কিন্তু স্যার, কারণ কারণ যত পেশেন্স দেখাবেন তত কিন্তু ইনকাম বাড়বে, বা বলতে পারেন আপনার পোর্টফোলিও বাড়বে, আপনার লক্ষ্যের দিকে আপনি পৌঁছাতে পারবেন। বিজনেস ভালো, ওয়েল অ্যান্ড গুড, বাই করেছেন বা চিন্তাভাবনা করছেন, কিনে চুপচাপ হোল্ড করুন অ্যাটলিস্ট পাঁচ বছর ম্যাক্সিমাম আপনি যত বছর চান, কোম্পানিটা কিন্তু আরামসে আপনাকে ভালো একটা ক্যাপিটাল গেন তৈরি করে দেবে। বরুণ বেভারেজ, বরুণ বেভারেজ কাজ কি করে আমি অনেকবার আলোচনা করেছি, আবার ছোট্ট করে একটু বলে দিই যে পেপসিকোর যতগুলো প্রোডাক্ট আছে এই কোম্পানিটা কিন্তু ম্যানুফ্যাকচারিং, বোটলিং, ডিস্ট্রিবিউশনের কাজ করে। শুধু ইন্ডিয়ায় নয়, টোটাল তেরোটা দেশে এই কোম্পানিটা কিন্তু কাজ করে। দেখুন আজকের দিনে কোম্পানিটা কিন্তু অনেকটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। দেখানোর পিছনে কারণ ইন্ডিভিজুয়ালি কোনো কারণ নেই। আমি বলেছিলাম যে কোম্পানি স্প্লিট দিয়েছে, তো স্প্লিটটা হওয়ার পরে কোম্পানি কিন্তু ভালো মুভমেন্ট দেখায়। কারণ কারণ যখন কমে চলে আসে না তখন কিন্তু অনেক মানুষ বাল্কে বাই করতে থাকে। আমি বলেছিলাম কিছুদিন হোল্ড করুন, দুই তিন দিন হোল্ড করুন, তারপরে দেখবেন কোম্পানি কিন্তু আরামসে নিচে আসবে। তো কোম্পানি কিন্তু চলে এসছে। আমরা যদি হাই দেখি, দেখলে দেখাবে দেখুন ছয়শো একাশি, তো সেখান থেকে এখন চলছে কত, দুশো একুশ। তো এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তা ভাবনা করতে পারেন, অনেকটা নিচে চলে এসেছে। দেখুন আমরা যদি দেখি লাস্ট ছ মাস দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু ছ মাস ধরে কতটা আট পার্সেন্ট রিটার্ন দিয়েছে। চার্ট দেখলে বুঝতে পারবেন সে ছ মাস ধরে কিন্তু কোম্পানিটা কনসোলিডেট করছে, তো বিশ্রাম নিচ্ছিল, এখন কিন্তু আবার বলতে পারেন মুভমেন্ট দেখানোর সময় চলে এসেছে। যেখানে আমরা এক বছর দেখলে দেখতে পারবো কোম্পানি সত্তর পার্সেন্ট রিটার্ন দিয়েছে, আমরা পাঁচ বছরে দেখলে দেখতে পারবো হাজার তিরিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি তাহলে দেখলে দেখতে পারবো বাইশশো আঠা বিরাশি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। চার্ট দেখলে দেখা যাবে লেফট থেকে রাইটে স্মুথলি ওপরে গেছে। তো এভারগ্রিন কোম্পানি, এভারগ্রিন বিজনেস, এই কোম্পানিটা কিন্তু ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে, মানে বাই করার অপরচুনিটি খুঁজতে হবে বারবার, কিন্তু এরকম সুযোগ এই কোম্পানিটা দেয় না। ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো নিয়ে আলোচনা করলাম, টোটালি লার্নিং পারপাস। বাই করবেন, সেল করবেন, নিজের ডিসিশনে নিজে অ্যানালাইসিস করবেন, তারপরে চিন্তাভাবনা করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছবে। Thank you, ভালো থাকবেন।